শনিবারে কেন্দ্র সরকারের নির্দেশিকার পর যথেষ্টই ধাক্কা খেল বাংলাদেশ। কারণ বাংলাদেশ থেকে যে সমস্ত খাদ্যদ্রব্য, যে সমস্ত বোতলবন্দি, যে সমস্ত পানীয়, পাশাপাশি কাঠের যে সমস্ত আসবাবপত্র, সেই সমস্ত আসবাবপত্র স্থলবন্দর দিয়ে আমদানির ক্ষেত্রে নির্দেশিকা জারি করলো কেন্দ্র সরকার।
গতকাল বাণিজ্য মন্ত্রক একটা নোটিফিকেশন দিয়েছে আমাদের কমার্স মিনিস্ট্রি, তাতে নোটিফিকেশন 7 তাতে পরিষ্কার বলা আছে 1 2 3 4 5 6 এই ছটা কলম লিখেছে। 1 নম্বর কলমে বলা হচ্ছে সমস্ত রকম রেডিমেড গার্মেন্টস, বাংলাদেশে ফিনিশ গুডস যেগুলো বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির গার্মেন্টস যা ইন্ডিয়ান মার্কেট ওরাকে ইউজ করে, এবং নন ব্র্যান্ডেড আইটেম যেগুলো নির্দিষ্ট ব্র্যান্ড নেই, এই টোটাল কমোডিটিটাই Petrapole সহ অন্যান্য যত ল্যান্ড বর্ডার আছে টোটালটাই বন্ধ আছে।